ওভারে পরবর্তী বলটা এবারে কিন্তু স্কুপ করলেন ছক্কা ছক্কা হারিস তিনি কিন্তু ছক্কা হাঁকালেন ষোলো ওভারে চুরানব্বই ছয় উইকেটের বিনিময়ে পাকিস্তান ও মাই গুডনেস রান রেট কিন্তু বেড়ে গেছে ভাই রান রেট বেড়ে গেছে ফাইভ পয়েন্ট এইট এইট ছয়ের কাছাকাছি কোথায় আমরা একশো বিশের স্বপ্ন দেখছিলাম উল্টো রানটা কিন্তু এখন একশো চল্লিশের দিকে মেবি এগিয়ে যেতে পারে কারণ লাস্ট চার ওভারে ওরা কিন্তু অন্তত পঞ্চাশ ষাটটি রান নিতে চাইবে আমরা দেখতে পাচ্ছি পনেরো বলে তেইশ রানের একটা পার্টনারশিপ হয়েছে পনেরো বলে তেইশ রানের পার্টনারশিপ তবে পারভেজ হোসেন ইমন এই নওয়াজের উইকেটটা কি ক্যাচটা কিন্তু ধরে রাখতে পারেননি ছেড়ে দিয়েছিলেন দুঃখজনক একটা ব্যাপার নিঃসন্দেহে চুরানব্বই ছয়টা উইকেটের বিনিময়ে সজার ব্রাদার্স আমরা দেখতে পাচ্ছি সতেরোতম ওভারের খেলা শুরু হবে কাকে দেখব তার বোলিং প্রান্তে চারটা ওভার আমি একটুখানি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি কার কার ওভার বাকি রয়েছে তানজিম সাকিব এসেছেন বল করলেন অফিস একটু একটুখানি বাইরে ছোট্ট করে মিড অপে পুশ করে দিয়ে দু ব্যাটসম্যান কিন্তু একটি বারে জোট প্রান্ত বদল করলেন আর শরীর সাথে দেখতে পাচ্ছি পঁচানব্বই ছয়টা উইকেটের বিনিময়ে পাকিস্তান পঁচানব্বই ছয় উইকেটের বিনিময়ে আর ফাঁকে আমরা দেখতে পাচ্ছি আর তনজিম সাকিব তনজিম সাকিব ওভারের দুই নম্বর বলটা করবেন প্রস্তুত আর ব্যাটসম্যান মোহাম্মদ হারিস মোহাম্মদ হারিসকে আমরা দেখতে পাচ্ছি আর যাচ্ছে ওভারে পরবর্তী টারিয়ে মোহাম্মদ হারিস প্রস্তুত বল করলেন এবারে কিন্তু একটু একটুখানি বাইরের বল ব্যাটে বলে সংযোগ ঘটাতে পারেনি চলে যাচ্ছে কিন্তু কিপার গ্লাভসের মধ্যে রান পাবেন ডাউড একটি ডট বল শেষ চারটা ওভারে ওরা কিন্তু পিটিয়ে খেলতে চাইবে দেখা যাক ব্যাট বলের এই ক্রিকেট যুদ্ধে কারা এগিয়ে যায় তবে হ্যাঁ এইটা ঠিক যে অন্তত রানটা একশো চল্লিশের বেশি মেবি ক্রস করবে বলে মনে হয় না তো এটাও তো একটা দারুণ জয় যে অন্তত তিরিশটা রান কমই দিয়ে ফেলবে ওপরে পরবর্তী বল টা পরবর্তী বল এবারে কিন্তু অফিসটাপের অনেক বাইরে ছক্কা হতে পারে ক্যাচও হতে পারে বল এবং সীমানার কাছাকাছি জায়গা থেকে কুড়িয়ে নিয়েছেন হোসেন ইমন তবে একটা দুটো রান হয়ে গেছে আরও দুটো রান যুক্ত হলো দলি স্কোরে সাতানব্বই ছয় উইকেটের বিনিময়ে পাকিস্তান দেখছেন ক্রিকেট নিউজ বিডি ইউটিউব চ্যানেল আমি আর রাসেল আছি আপনাদের সাথে যুক্ত হয়ে পাকিস্তান দল মিরপুর সফর করছিল আই থিঙ্ক বাংলাদেশ সফর করছিল মিরপুরে যখন ওরা দুইটা ওডিআই ম্যাচে হেরে গেল তখন ওরা বলছিল যে মিরপুরে অতটা রান হয় না এই উইকেটে এটা একটা ফলস উইকেট এখানে সুবিধা নিয়েছে বাংলাদেশ এক্সোয়াইজার অনেক কিছু বলেছে তো ভাই এইটা তো আর মিরপুরের উইকেট না এখন আপনারা রান করতে পারছেন না কেন তেনজিম সাকিব জাতের ওভারের চতুর্থ ওভার বলটা নিয়ে প্রস্তুত ব্যাটসম্যান হারিস বল করলেন অফিস স্টপের অনেক বাইরে ইনসাইডে ছেড়ে দিলে ওয়াইড হতো বাট শর্ট মিড উইকেটে চলে আছে সেখান থেকে কুড়িয়ে দিয়েছেন তবে একটি রান আটানব্বই ছয়টা উইকেটের বিনিময়ে পাকিস্তান আজকে বাংলাদেশ দল অসাধারণ একটা পারফরম্যান্স করছে অসাধারণ অসাধারণ বোলিং বাংলাদেশের সোনার ছেলেদের বোলিং ফিগারটা আরও একবার একটু আপনাদেরকে জানাতে চাই আরও তিনটা ওভারের খেলা কিন্তু এখনও বাকি রয়েছে আরও তিন ওভারের খেলা এখনও কিন্তু বাকি আছে যদিও এটা সতেরোতম ওভারে খেলা এগিয়ে যাচ্ছে বাংলাদেশের বোলারদের মধ্যে তাস্কিন তিন ওভার আঠারো রান দুটো উইকেট ওভারে পরবর্তী বলটা লফের ওয়াইডে ওয়াইড হয়ে যেতে পারে ব্যাটে বলে কি সংযোগ ছিল কি না ওয়াইড ইয়েস ওয়াইড অতিরিক্ত সূত্রে আরও একটি রান বাংলাদেশের বোলারদের মধ্যে তাস্কিন তিন ওভার আঠারো রান দুই উইকেট মেহেদি তিন ওভার ষোলো রান এক উইকেট তানজিম হাসান সাকিব তিন দশমিক তিন ওভার তেইশ রান উইকেট নেই মোস্তাফিজুর রহমান তিন ওভার বাইশ রান এক উইকেট রিশাদ হোসেন চার ওভার আঠারো রান দুই উইকেট কী বলবো ভাই মানে মানে স্বপ্নময় কিছু ডেলিভারি ছিল অসাধারণ খেলেছে বাংলাদেশের বোলাররা তঞ্জিম সাকিব যাচ্ছে ওভারের পঞ্চম বল নিয়ে এবারে কিন্তু পুল করবার চেষ্টা ডিপ মিডিকেট অঞ্চলে ফিল্ডার আছেন পারভেস হোসেন ইমন কুড়িয়ে ফেরত দিচ্ছেন রান আউট হয়ে যাবে ও রান আউট হয়ে যাচ্ছে কিন্তু কি করলেন নিশ্চিত একটা রান আউট ছিল করতে পারলেন না নিশ্চিত রান আউট ছিল পারভেস হোসেন ইমন থ্রো করেছিলেন কিন্তু উল্টা দিকে থ্রো করেছিলেন থ্রোটা যে প্রান্তে করার কথা সেই প্রান্তে করেননি ইমনের মধ্যে কিছু প্রবলেম আমরা দেখতে পাচ্ছি আসলে পারভেজ হোসেন ইমনের মধ্যে কিছু প্রবলেম আমরা দেখতে পাচ্ছি এই থ্রোটা তিনি একটা ক্যাচ ধরতে পারেননি এই থ্রোটা তিনি একটুখানি যদি দেখে শুনে খেলতেন আর তাহলেই কিন দেখে শুনে এই থ্রোটা করলে কিন্তু একটা দারুণ ব্যাপার হতো একশো এক ছয়টা উইকেটেরও বিনিময়ে পাকিস্তান তানজিম হাসান সাকিব ওভারের শেষ বলটা করবেন প্রস্তুত ব্যাটসম্যান মোহাম্মদ নওয়াজ নয় বল থেকে দশটি রান অবশ্য করেছেন এই নওয়াজ বিশ বল থেকে তিরিশ রানের পার্টনারশিপ বিশ বল থেকে তিরিশ রানের পার্টনারশিপ যাচ্ছেন তানজিম সাকিব প্রস্তুত নওয়াজ এবারে কিন্তু অফিসটা বাইরের বল ছোট্ট করে অবশ্য কাভারে খেলেছিল সীমানা থেকে দৌড়ে আসতে আসতে একটা রান আটটা রান দিলেন এই ওভারে স সতেরো ওভারে একশো তো দুই ছয় উইকেটের বিনিময়ে লাস্ট তিনটা ওভারের খেলা কি হবে এই তিন ওভারে কতটি রান নিবে তিন ওভারে তিরিশ নিলেও তো একশো বত্রিশ হয়ে যায় তিনবারও ছত্রিশ নিলেও একশো আটত্রিশ হয়ে যায় তবে আমরা চাই অন্তত একশো যেহেতু লাস্ট ওভার তো আসলে খারাপ ব্যাটসম্যান হলেও তারা পেটাতে থাকে ফলে ছয় বল থেকে অটোমেটিকলি নয় দশটা রান হয়ে যায় ওভার প্রতি তবে আমাদের একটা ওভার আছে মুস্তাফিজের ওই ওভারে হয়তো পাঁচ ছয়ের বেশি হবে না অ্যাভারেজ আমি মনে করছি যে একশো তিরিশের মধ্যে আই থিঙ্ক পাকিস্তানকে আটকে রাখা পসিবল দেখা যাক ভাই দেখা যাক দারুণ কিছু হতে যাচ্ছে ইনশাল্লাহ সো নওয়াজ দশ বল থেকে এগারো হারিস বাইশ বল থেকে একত্রিশ সতেরো ওভারে একশো দুই ছয় উইকেটের বিধিময় পাকিস্তান টসে জয়লাভ করে বাংলাদেশ দল বল করছে ফাইনালে ওঠার লড়াই ইনশাল্লাহ ইনশাল্লাহ এবারে ফাইনালে অবশ্যই ভারতকে ভারতকে একটা শিক্ষা দেওয়ার সময় এসে গেছে আমরা এই মুহূর্তে হাজার ব্রাদার্স দেখতে পাচ্ছি শেখ মেহেদি চলে এসেছেন তার বোলিং প্রান্তে তবে এখন স্পিন অ্যাপ্লাই না করাটা মনে হয় বুদ্ধিমানের কাজ ছিল কারণ এই সময়ে স্পিন অ্যাপ্লাই করা কিছুটা রিস্ক থেকে যায় আর দেখা যাক মেহেদি অনেক ভালো বলার আর মেহেদি যাচ্ছেন ওভারের শেষ বলটি করবার জন্য প্রস্তুত নওয়াজ অফিস টাফের বাইরে এবারে ছক্কা এই যে বলছিলাম যে ভাই শেষ সময়ে স্পিন অ্যাপ্লাই করা ঠিক হবে কি যদিও মেহেদির একটা ওভার আসলে পড়েছিল। এই ওভারটা যদি একটুখানি আরও আগে শেষ করা যেত আই থিঙ্ক পনেরো ওভারের মধ্যে যদি মেহেদির ওভারটা শেষ করা যেত সেটা কিন্তু ভালো হতো দেখুন রান রেটটা একশো আটে চলে গেছে যেটি একটু আগেও বললাম যে খারাপ ব্যাটসম্যান হলেও অন্তত এই শেষ দিকে পেটাতে থাকে ফলে রানটাও বাড়তে থাকে আপনারা টেনশান নেবেন না ইনশাল্লাহ রান খুব একটা বেশি হবে না এবং রান একশো চল্লিশ হলেও সেটা বাংলাদেশের চেস করার সামর্থ্য আছে মেহেদি যাচ্ছেন ওভারের দুই নম্বর বলটি করবার জন্য তবে শর্ট পিস টাইপের বল দেওয়া যাবে না মেহেদি এইটাও আপনাকে মাথায় রাখতে হবে প্রস্তুত নওয়াজ বল করলেন এবারে কিন্তু এবারে উইকেট কিপার ধরতে পারেননি ফাইন লেগে চলে যায় ইনসাইড এজ হয়ে তবে একটারও বেশি রান নয় হারিস হারিস অবশ্যই স্ট্রাইক প্রান্তে একশত নয় ছয় উইকেটের বিনিময়ে পাকিস্তান যাচ্ছেন শেখ মেহেদি ওভারে তিন নম্বর বলটি করবার জন্য প্রস্তুত আছেন ব্যাটসম্যান মোহাম্মদ হারিস ভাইস বল থেকে করেছেন একত্রিশটি রান ওয়াইশ বল একত্রিশটি রান শেষ তিনটা ওভারের খেলা দেখবার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি সকলকে স্বাগত জানাই মেহেদি যাচ্ছে না ওভারের তিন নম্বর বলটা নিয়ে প্রস্তুত হারিস তবে পিচ টাইপের বল দেওয়াই যাবে না পরবর্তী বলটা এবারে ক্যাচ ইয়ে ইয়াস হারিস গন কট রান বোল্ট হলেন নিজেই ক্যাচ ধরলেন মোহাম্মদ হারিস গন হারিস তিনি কিন্তু আউট হয়ে গেলেন অসাধারণ কট অ্যান্ড বোল্ড হয়ে গেছেন কিন্তু কট অ্যান্ড বোল্ড একশো নয় রানের সাতটা উইকেটের পতন